কর্মীদের বোনাস দিতে অফিসে টাকার পাহাড়, ব্যাপারটা অবিশ্বাস্য হলেও সত্য। আমাদের আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। উৎসব সামনে রেখে বোনাসের প্রচলন সব দেশেই। সরকারি বেসরকারি সব কোম্পানি কম বেশি বোনাস দিয়ে থাকে। তবে বোনাস দিতে নোটের পাহাড় করা হয়তো এবারই প্রথম। এই ঘটনাটা ঘটেছে চীনে। দেশটির আসন্ন নববর্ষকে সামনে রেখে জিয়াংসি প্রদেশের নাংচাং শহরে এক ইস্পাত কোম্পানি রীতিমতো নোটের পাহাড় বানিয়েছে। ইস্পাত কোম্পানিটি কর্মীদের বোনাস দিতে তিরিশ কোটি ইউয়ান অর্থাৎ তিনশো সত্তর কোটি টাকা দিয়ে পাহাড়টি গড়েছে, যা ওই কোম্পানির পাঁচ হাজার কর্মীকে বোনাস হিসেবে দেওয়া হচ্ছে। ফলে প্রতিটি ভাগ্যবান কর্মচারী গড়ে বছরের শেষ বোনাস হিসেবে পাচ্ছেন ষাট হাজার ইউয়ান। বোনাস সম্পর্কে জানতে চাইলে কোম্পানিটির একজন কর্মচারী বলেন, এত বড় বোনাস আমি জানি না পুরোটা কিভাবে খরচ করব। চীনা প্রাচীন নববর্ষের এই উৎসব বসন্ত উৎসব নামেও পরিচিত। উৎসবকে সামনে রেখে দেশটির বেশিরভাগ কোম্পানি তাদের কর্মীদের বর্ষ শেষের বোনাস হস্তান্তর করতে প্রস্তুত হচ্ছে। চীনা কোম্পানিগুলো বছরের শেষ বোনাস বিতরণের জন্য এমন চমকপ্রদ উপায় যে এই প্রথমবার ব্যবহার করছে তা কিন্তু নয়। গত বছরও একটি কোম্পানি তার কর্মীদের একটি গেম শোতে অংশ নিতে বলে। এরপর একটা নির্দিষ্ট সময় বলে দিয়ে তাদের যত খুশি টাকা তত তুলে নিতে বলা হয়। ভিউয়ার্স, কর্মীদের বোনাস দিতে টাকার পাহাড়, এই ব্যাপারটা নিয়ে আপনাদের কি মতামত? আমাদের বাংলাদেশের কোম্পানিগুলোও এইভাবে কর্মীদের টাকার বোনাস দেওয়া শুরু করলে কেমন হতো? আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং আপনারা চাইলে এখন আমাদের Facebook page, Instagram এবং Twitter এ আমাদেরকে ফলো করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।